তাদের জম্বিদের মধ্য দিয়ে যেতে হবে এবং শহরে পৌঁছালে আশ্রয় এবং সরবরাহ খুঁজে নিতে হবে। গল্পের দলটি ঘুমন্ত জম্বিদের মধ্যে দিয়ে হাঁটে, সাবধানে তাদের না জাগাতে চেষ্টা করে। হঠাৎ পার্কস থেমে যায় যখন তারা এক মৃতপ্রায় প্রান্তে পৌঁছায়। এক জম্বি মা তাদের দিকে একটি শিশু গাড়ি ঠেলতে নিয়ে আসে এবং ক্যান্ডোয়েল তার কাছে গিয়ে তাকে থামাতে বলে। সে শিশুটিকে গাড়িতে নড়াচড়া করতে দেখে এবং গিয়েও দেখতেও পায় সেখানে এক ইঁদুর রয়েছে। সে চিৎকার করে ওঠে, প্রথমে জম্বি মা এবং তারপর অন্যদের জাগিয়ে তোলে। দলটি কোনো মতে পালিয়ে যায় এবং শহরের জম্বিপূর্ণ সড়কগুলো অতিক্রম করে। অবশেষে একটি পরিত্যক্ত হাসপাতাল খুঁজে পায় এবং ভেতরে ঢুকে যায়। পার্কস একটি অন্য তলায় যাওয়ার পথ পেয়ে যায়। সবাই সেখানে উঠে যায়, যেখানে তারা অনেক বেশি নিরাপদ থাকবে। পার্কস, জাস্টিন এবং কিরিয়ান তৎক্ষণাৎ পাহারা দিতে চলে যায়, আর ক্যান্ডোয়েল এবং মেলানি পেছনে থাকে। তারা একা থাকলে মেলানি জিজ্ঞেস করে, আমি কোথা থেকে এসেছি? ডক্টর ব্যাখ্যা করেন যে সে এবং তার মতো অন্য শিশুদের একটি হাসপাতালের মাতৃত্ব বিভাগে পাওয়া গিয়েছিল। তারা সেই সব মায়েদের সন্তান ছিল যারা গর্ভাবস্থায় ছত্রাক দ্বারা সংক্রমিত হয়েছিল। ফলে ছত্রাকটি তাদের শরীরে প্লাসেন্টার মাধ্যমে প্রবেশ করেছিল। ক্যান্ডোয়েল তাকে জানায় তার অন্য জম্বিদের থেকে আলাদা, চিন্তা করতে এবং প্রায় মানুষদের মতো প্রতিক্রিয়া জানাতে সক্ষম। পরে জাস্টিনও ফিরে আসে মেলানির জন্য নতুন পোশাক নিয়ে, যা সে তার জন্য খুঁজে পেয়েছিল এবং দুঃখিত হয় যে কোনো খাবার খুঁজে পায়নি। সেই রাতে পার্কস এবং জাস্টিনও মেলানি সম্পর্কে কথা বলে এবং পার্কস তাকে বলে যে মেলানি তাকে ভালোবাসে। এদিকে কিরিয়ান মেলানিকে পাহারা দিচ্ছিল এবং তার সঙ্গেও তার একটি সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তী সকালে তারা দেখতে পায় যে আরও বেশি জম্বি হাসপাতালের সামনে জমে উঠেছে। তাদের কাছে কোনো উপায় নেই। তবে মেলানি একটি পরিকল্পনা বের করে। যেহেতু জম্বিরা তাকে আক্রমণ করবে না, সে তাদের বোঝায় যে তাকে বাইরে যেতে দেওয়া উচিত এবং বিল্ডিংয়ের কাছ থেকে জম্বিদের সরানোর উপায় খুঁজে বের করতে হবে। ক্যান্ডল এই পরিকল্পনাকে পছন্দ করে না, তবে বিকল্প কোনো পরিকল্পনা না থাকায় অন্যরা রাজি হয়ে যায়। যাওয়ার আগে মেলানি তার নতুন পোশাক পরার অনুরোধ করে। সে বাইরে যায় এবং জম্বিদের কাছে গিয়ে কোনো সমস্যা ছাড়া চলে যায়। হঠাৎ সে একটি বিড়াল দেখে, সেটি শিকার করে এবং কাঁচা খায়। পরে সে একটি বাড়িতে গিয়ে ছোট কুকুর পায়। যখন সে ফিরে আসে, সে কুকুরটিকে জম্বিদের জন্য একটি ফাঁদ হিসেবে ব্যবহার করে এবং তা দিয়ে সকল জম্বিকে হাসপাতালের কাছ থেকে সরিয়ে দেয়। পার্কস আবার মাস্ক এবং হাতকড়া পরে এবং তারা পরিত্যক্ত শহরের মধ্য দিয়ে বিকন যাওয়ার জন্য যাত্রা চালিয়ে যায়। তাদের পথে তারা কিছু অদ্ভুত কিছু দেখে। জম্বিদের দেহ থেকে ছত্রাক বের হচ্ছে, যা ডক্টরের ধারণা অনুযায়ী ছত্রাকের জীবনের পরবর্তী স্তর। তারপর ক্যান্ডোয়েল মেলানিকে জানায় যে তার ক্ষেত্রে ছত্রাক একটি পরজীবী না হয়ে একটি সহজীবী হিসেবে কাজ করছে, অন্যদের মতো নয়। শহরের গভীরে গিয়ে তারা এক বিশাল মাতৃদেহের ভর দেখে, যা একটি বিশাল ছত্রাকের মধ্যে পরিণত হচ্ছে এবং ক্যান্ডল সন্দেহ করে যে এটা সেই কারণে হতে পারে যে কোনো কারণে হাঁটতে সক্ষম জম্বি এখানে নেই। এখন অনেকগুলো দেহ একত্রিত হয়ে যায়, তখন তারা ছত্রাকের পরিপক্ক স্তরে পরিণত হয়, যা বড় বড় এলাকা, সম্ভবত পুরো পৃথিবী পর্যন্ত ছড়িয়ে দিতে সক্ষম। তাদের পথে তারা হঠাৎ একটি ল্যাবরেটরি পায়। তারা গাড়িতে ওঠে এবং পরীক্ষা করতে শুরু করে। প্রথমে পার্টস ইঞ্জিন পরীক্ষা করে, তারপর রেডিও।
কোনো সাড়া পাওয়া যায় না। কিরা সরবরাহ সংগ্রহের জন্য বের হয়ে যায় এবং মেলানি অস্থির হয়ে ওঠে যেন সে পরিবর্তিত হতে চলেছে। সে তাদের জানায় তার খাবার প্রয়োজন এবং তারা তাকে শিকারে বের হতে দেয়। সে দ্রুত খাবার খুঁজে পায় এবং তাতে তাড়াতাড়ি মগ্ন হয়ে যায়। খাবার শেষ করার পর সে একটি অদ্ভুত শব্দ শুনে এবং তা অনুসরণ করে একটি বইয়ের দোকানে যায়। সে ভিতরে তাকিয়ে দেখে একটি শিশুদের দল গোঙ্গানি করে যোগাযোগ করছে। মেলানি বুঝতে পারে যে তারা তারই মতো। হঠাৎ একটি শিশু ভিতরে এসে বলল সে কিছু গন্ধ পেয়েছে। তারা সবাই তাকে অনুসরণ করে বাইরে চলে যায়। মোবাইল ল্যাবে ক্যান্ডল আরও অসুস্থ হয়ে পড়ে এবং জাস্টিনোকে জানায় যে তার সেপসিস হয়েছে। তারপর সে আবার মেলানি সম্পর্কে কথা বলতে শুরু করে এবং বলে যে তাকে তার মস্তিষ্ক এবং মেরুদণ্ড দরকার টিকা তৈরির জন্য, যা জাস্টিনোর জন্য অস্বস্তিকর হয়ে ওঠে। হঠাৎ মেলানি ফিরে আসে এবং তাদের জানায় যে সে যে শিশুদের দেখেছিল তাদের সম্পর্কে। সে নিশ্চিত হয় যে তারা কিরাকে শিকার করবে। কিরান একটি রাস্তায় হেঁটে যাচ্ছিল এবং হঠাৎ একটি খোলা ক্যান মাটিতে পড়ে থাকতে দেখে। তারপর আরেকটি ক্যান। অবশেষে একটি দোকান দেখতে পায় এবং শাটারের নিচ দিয়ে ঢুকে যায়। একবার ভিতরে গিয়ে সে খেতে শুরু করে এবং ময়লা ম্যাগাজিনগুলো দেখতে থাকে। একটা ছোট মেয়ে তার পেছনে আসে তাকে ভয় দেখিয়ে। সে তাকে দোকানের ছাদের মধ্যে নিয়ে যায় এবং কিছু সময়ের মধ্যে আরও কিছু শিশু সেখানে আসে। যখন তাদের নেতা তাদের সাথে যোগ দেয়, তারা সবাই একযোগে কিরানকে আক্রমণ করে। এদিকে মেলানি পার্স এবং জাস্টিনোকে কিরানের কাছে নিয়ে যাচ্ছে। সে অন্য শিশুদের মতো গন্ধ পায়। তারা অবশেষে দোকানে পৌঁছায়। ভিতরে গিয়ে কিরানকে অর্ধেক খাওয়া অবস্থায় পায়। মেলানি বুঝতে পারে যে শিশুরা কেবল কিরানের জন্য ফাঁদ তৈরি করেনি, তারা তাদের জন্য ফাঁদ তৈরি করেছে। তারা বাইরে গিয়ে দেখে সে সঠিক ছিল। শিশুদের দল তাদের জন্য অপেক্ষা করছে। মেলানি তাদের নেতাকে চ্যালেঞ্জ করে এবং তার সাথে লড়াই করে। যখন সে তাকে হত্যা করে অন্যদের কাছে প্রমাণ করতে যে সে সবথেকে শক্তিশালী, তখন সে পার্স এবং জাস্টিনোকে রক্ষা করতে সক্ষম হয় এবং তাদের নিরাপদে ফিরে নিয়ে যায়। তারা ল্যাবে পৌঁছায় এবং দেখতে পায় যে দরজা খোলা। যখন তারা ভিতরে যায়, ক্যান্ডল তাদের কিছু ধরনের গ্যাস দিয়ে অবশ করে ফেলে। সে মেলানিকে স্ল্যাবে নিয়ে যায় তার প্রক্রিয়া সম্পাদন করার জন্য, কিন্তু থামতে বাধ্য হয় কারণ তার হাতে প্রচণ্ড ব্যথা হচ্ছে। সে এক মুহূর্তের জন্য পেছন ফিরে যায় এটা ঠিক করতে, কিন্তু যখন সে আবার ফিরে আসে মেলানি ইতিমধ্যে সচেতন এবং সতর্ক হয়ে উঠেছে। তারা কথা বলে এবং মেয়েটিকে বোঝানোর চেষ্টা করে যে নিজেকে উৎসর্গ করলে সবাইকে টিকা দিয়ে বাঁচানো যাবে। মেলানি প্রায় রাজি হয়ে যায়, কিন্তু এক শেষ প্রশ্ন করে। সে জানতে চায় ডাক্তার কি তাকে জীবিত মনে করে নাকি কেবল মানুষের আচরণ নকল করছে বলে মনে করে। ক্যান্ডল উত্তরে বলে জীবিত। তারপর মেলানি বলে, তাহলে আমরা কেন তোমাদের বাঁচানোর জন্য মরব? মেলানি বাইরে দৌড়ে চলে যায়। ডাক্তার তাকে অনুসরণ করে। মেলানি পিছনে পেছনে চলে গেলেও কোনো অস্ত্র বা সুরক্ষা ছাড়াই ক্যান্ডল তৎক্ষণাৎ জম্বি শিশুদের দ্বারা ঘিরে পড়ে। এদিকে মেলানি সেই বিশাল ছত্রাকের কাছে চলে যায় যা তার আগে পেয়েছিল। সে এটিকে আগুনে পোড়াতে শুরু করে স্পোরগুলিকে সক্রিয় করার জন্য। দুর্ভাগ্যবশত পার্সও তাকে অনুসরণ করেছিল এবং সে সংক্রমিত হয়ে যায়। মেলানি এমনটা হবে তা ভাবেনি। যখন সে পরিবর্তিত হতে শুরু করে, সে মেলানিকে বলে তাকে গুলি করতে, যেন সে তাদের মতো না হয়ে যায়। পরে জাস্টিনো ল্যাবে জেগে ওঠে স্পোর থেকে সুরক্ষিত হয়ে বুঝতে পারে কি ঘটেছে এবং মেলানি তার জন্য বাইরে অপেক্ষা করছে। সিনেমার শেষ মুহূর্তে জাস্টিনোকে মেলানি জাগিয়ে তোলে। কিছু সময় স্পষ্টভাবে চলে গেছে। সে তার সাথে একটা সাদা বোর্ড বের করে এবং একটি ক্লাস শুরু করে, যেখানে জম্বি শিশুরা ল্যাবের জানালার ওপাশে তাকে শোনে। মেলানি তখন তাদের নেতা এবং তারা সবাই মিস জাস্টিনোর পাঠে অংশ নেয়।